ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে পাওয়ারফুল একটি যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অনেক আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, আমাদের কাম রোজগার কামাই নেই, কামাই রোজগার কমে গেছে এবং আমাদের সংসারে অভাব অনটন বেশি, অর্থ সংকট বেশি। এমন ব্যবসা বাণিজ্য যাদের দোকান আছে, ব্যবসা বাণিজ্য তাদের ব্যবসা কম, লাভের অংশ কম হয়। তো বন্ধুরা, আমি আজকে যে যন্ত্রটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই যন্ত্রটি হলো মহালক্ষ্মী। এটা হলো মা মহালক্ষ্মীর বিষঙ্ক যন্ত্র। এই মহালক্ষ্মী বিষঙ্ক যন্ত্রম আপনারা যদি আমার বলার নিয়ম মতন প্রয়োগ করতে পারেন, আপনাদের কয়টা ফল হবে জানেন? সর্বপ্রথম আপনাদের যেটাকে ধর্মীয় শক্তি, যে যে ধর্মের হয়ে হন না কেন, যার যার ধর্ম তার তার কাছে বড়, সেই ধর্মীয় শক্তিটা আপনার ভিতরে জাগ্রত হয়ে যাবে। যে ঘুমন্ত যে ধর্মীয় শক্তিটা আছে আপনার ভিতরে, সেটা জাগ্রত হয়ে যাবে এবং কি আপনার অর্থ আসতে শুরু করবে এবং কর্ম মোক্ষ চতুর্বর্গ ফল লাভ হবে একদিকে। এক কথায় চতুর্বর্গ সব ধরনের ফল আপনি লাভ করতে পারবেন আমার বলা নিয়ম মতো যদি এই যন্ত্রটি প্রয়োগ করতে পারেন। আপনার কোনো কিছুতে কোনো দিন অভাব থাকবে না। এই পাওয়ারফুল যন্ত্রটি বলতে পারেন যে গুরুজি, এই একটি যন্ত্র ব্যবহার করলে কি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে? হ্যাঁ হবে, যদি আমার বলার নিয়ম মতন আপনি কাজ করতে পারেন। হাজার হাজার বার পরীক্ষিত যন্ত্র, এর সুফল বহু মানুষ পেয়েছে, এগুলো মানুষকে দেই আমরা। তো বিশ্বাস আপনার যদি থাকে আপনি কাজ করবেন, আপনার সুফল পাবেন। যদি আপনার বিশ্বাস না থাকে আপনার কাজ করার প্রয়োজন নেই। একটা কথায় বলে কি জানেন, যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি সঠিক যন্ত্র সঠিক নিয়ম আপনাদেরকে দেই। আপনারা যদি সঠিক নিয়ম না শুনে ভিডিও স্কিপ করে দেখে ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি যন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজ হবে না। হাজার বার প্রয়োগ করলে কাজ হবে না, কারণ আপনি ভিডিও স্কিপ করে দেখেছেন। তো বন্ধুরা, আমি কথা দিকে বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন এবং নিজের সংসারে নিজের বাচ্চা কাচ্চা বা নিজের ছেলের সন্তান বা নিজের বাবা মা বা নিজের আত্মীয় স্বজন উপকার হবে।
এবং কি পাড়া প্রতিবেশীর উপকার করতে পারবেন আপনি, আপনি সুনাম কামাই করতে পারবেন। আর যদি আমার চ্যানেল থেকে যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকা শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, আপনি অবৈধ কাজে ব্যবহার করে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো সবসময় কথা আপনাদেরকে বলে থাকি আমি। তো এই যে পাওয়ারফুল পাওয়ারফুল যন্ত্র আপনাদেরকে দেই, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে শুধু আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, আমার কাছে আরও শক্তিশালী পাওয়ারফুল জিনিস আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দিব। হ্যাঁ, আমি দিতে শুরু করেছি, এই যে দিতে শুরু করেছি, আপনাদেরকে আমি দিব। আপনারা শুধু কমেন্ট বক্সে জানাবেন। তো অনেক বন্ধুরা অনেক কমেন্ট করেন যে দেখেন নাম ছাড়া বশীভূত হয় না, বশীভূত কখনো অনেকে বলেন যে গুরুজি নাম ছাড়া বশীকরণ মন্ত্র দিন, যাতে নাম নেই। নাম ছাড়া বশীকরণ হয় না, নাম ছাড়া কোনোদিনও বশীকরণ হয় না। আপনি একটা টোটকা যদি করতে যান, তারপরও সেখানে মনে মনে তার নামটা স্মরণ করতে হয়, তার নামের উপরে কাজ করতে হয়। নাম ছাড়া কোনো কিছু হয় না। নাম ছাড়া যদি কিছু হতো তাহলে মনে করেন আপনার রাষ্ট্রের প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, এগুলোও মানুষ যারা যেভাবে যে নাম জানে এদের কাজ করে হয়ে যেত। নাম ছাড়া হয় না। আর প্রথম কথা হলো কি জানেন, যার সাথে যার ভালো সম্পর্ক নাই, যার সাথে যার কোনোদিন কথাই হয় নাই, শুধু দেখেছি রাস্তা দিয়ে হাঁটাচলা করে, সেই লোকরা আপনি বশীভূত করতে চান, সেটা কোনোদিনও হবে না। একমাত্র বশীভূত হয় যার সাথে আপনি দীর্ঘদিন কথা বলেছেন, লোকটাকে আপনার ভালো লাগে, আপনি প্রকাশ করতে পারেন না, এখানে বশীভূত হয়, কাজ করলে হয়। আবার একটা লোক দীর্ঘদিন আপনার সাথে সম্পর্ক করে আপনাকে ঠকাচ্ছে, এখন অন্যদিকে এসে চলে যাচ্ছে, এখানে বশীভূত হয়, কাজ করলেই হয়, সুফল পাওয়া যায়। বারবার বলি, রাস্তার একটা লোক হেঁটে যাচ্ছে, আপনি তাকে দেখছেন, তার নাম জানেন, সেখানে তাকে বশীভূত করে ফেলবেন, এটা হবে না, হয় না কোনোদিন, ভুল। যারা বলে যে এটা হয়, এটা ভুল। তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো না। আজকে কথা বলবো যে বিষয়টা নিয়ে, যে এই যন্ত্রটি আপনারা কোন নিয়মে ব্যবহার করবেন। দেখেন, এই পাওয়ারফুল যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন, খুব সুন্দরভাবে। তো কিভাবে অঙ্কন করবেন? এই পাওয়ারফুল যন্ত্রটি আপনারা খুব সুন্দরভাবে অঙ্কন করবেন। আপনারা সর্বপ্রথম আপনি সাদা কাগজে এই যন্ত্রটি অঙ্কন করতে পারবেন, বা ভোজ পাতা থাকলে ভোজ পাতা করলে ভালো হয়, সাদা কাগজে বা ভোজ পাতায়। ধরো সাদা কাগজে আপনি অঙ্কন করবেন। আপনি অষ্টগন্ধা কালী দশকর্মা দোকানে পেয়ে যাবেন। সেই অষ্টগন্ধার দ্বারা সুন্দর করে এই নকশাটি আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে এই নকশাটি সামনে রেখে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে নিজে পাক পবিত্র পোশাক পরিধান করে বসে যন্ত্রটি অঙ্কন করার জন্য হয়ে যাবে। যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র শিক্ষা করে নেবেন।
খুব সহজেই আপনারা পারবেন। তো যখন আপনার এই মন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে যাবে, তারপরে আপনি মন্ত্রটি ব্যবহার করবেন কিভাবে। তো এই যে মন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে, আমার একটু ভুল হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে এই মন্ত্র সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন পরে বা ব্যবহার না করলেও হবে। আপনার আসনে মন্ত্র যন্ত্রটি থাকবে, থাকার পরে এই যন্ত্রটি আপনি প্রত্যেক দিন এই যে যন্ত্রটি থাকবে আসনের উপরে, এবং এখন নিচে আমি ছোট্ট ছোট্ট দুটি মন্ত্র বলবো। এই মন্ত্র দুটির যে কোনো একটি মন্ত্র, দুটির যে কোনো একটি মন্ত্র আপনার পাঠ করতে হবে। বলে দিচ্ছি আগে মন্ত্রটি, তারপরে পাঠ করার কথা বলছি। মন্ত্রটি হলো, সর্বপ্রথম যে মন্ত্রটি সেটা হলো ওম শ্রীং হ্রিং ক্লিং ঔ ঐং সোহা। এই হলো একটি মন্ত্র। আর একটি মন্ত্র হলো ওম শ্রীং হ্রিং ক্লিং সোহা। এই যে দুটি মন্ত্র, এই ছোট দুটি মন্ত্র, আপনি দুটি মন্ত্র যে কোনো একটি মন্ত্র, আমি আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি, পরিষ্কারভাবে বলে দিচ্ছি আস্তে আস্তে। ওম শ্রীং হ্রিং ক্লিং ও ঐং সোহা, এ হলো একটা মন্ত্র। আর একটা বলে দিচ্ছি, ওম শ্রীং হ্রিং ক্লিং সোহা, এই আর একটা মন্ত্র। এই যে দুইটা মন্ত্র, দুইটার যে কোনো একটা মন্ত্র আপনারা মুখস্থ করে নেবেন। তো এইভাবে যদি আপনারা এই মন্ত্র মুখস্থ করে নিয়ে আপনারা আসনে যে যন্ত্র রেখেছেন সেখানে প্রত্যেকদিন এই ছোট্ট মন্ত্রটি আপনাদের বেশি সময় লাগবে না। এই যে বললাম এতগুলি কাজ হবে এই যন্ত্রটা দিয়ে যদি আপনারা এই কাজটা করতে পারেন। এই যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন 1008 বার জপ করবেন। ওই আসনে যন্ত্রটি রাখা আছে সেটার সামনে বসে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে পবিত্র আসনে পবিত্রভাবে উত্তরমুখে বসে আপনি পাঠ করতে যদি পারেন, এই যে আপনাকে বলেছে আপনার চতুর্বর্গ ফল, আপনি চতুর্বর্গ ফল লাভ পাবেন। আপনার ধর্ম, অর্থ, কর্ম, মোক্ষ চতুর্বর্গ ফল আপনার লাভ হবে, বাক্য সিদ্ধ হয়ে যাবে আপনার। এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল এই যন্ত্র। তবে আপনি যখন এটা মন্ত্র পাঠ করবেন, যন্ত্রর দিকে ধ্যান করে মন্ত্র আপনার পাঠ করতে হবে।
আর যদি সেটা আপনি না পারেন, সেটা আপনার কষ্ট হয়, তো এই যন্ত্রটি আপনারা কাগজের টুকরোয়, যেভাবে বলেছি অষ্টগন্ধার কালি দিয়ে কাগজের টুকরোয় মাত্র মাত্র 3000 বার লিখবেন। 3000 বার লিখলেই এই মন্ত্রটি, এই যন্ত্রটি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। লিখে এই যন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে 3000 বার লিখলে। তো লাস্টে যে যন্ত্রটি আপনি লিখবেন সেটি আপনি রেখে দিবেন, বাদ বাকি 29,999টি যন্ত্রম আপনি গঙ্গা নদীতে ভাসিয়ে দেবেন। আর যেটা আপনি লাস্টে রেখেছেন সেটা আপনি রেখে দিবেন, সেটা আপনি ত্রিধাতুর মাদলিতে ভরে আপনি ব্যবহার করবেন। আপনার এখানেও চতুর্বর্গ ফল আপনার লাভ হয়ে যাবে। এত পাওয়ারফুল এই যন্ত্রম। তো বন্ধুরা, এই যন্ত্রম আরও পাওয়ার আছে। তো যেটা বলেছিলাম, প্রথম যে ব্যবহারের কথা বলেছিলাম, সেই প্রথম যদি বাবা যদি আপনি ব্যবহার করেন, হ্যাঁ পারেন আপনি ত্রিধাতুর মাদলিতে ধারণ করে আপনি ইষ্ট দেবতাকে স্মরণ করে মন্ত্র যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা করে আপনি ধারণ করলে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবে আপনার প্রতি, আপনার ব্যবসা বড় উন্নত হবে, আপনার কর্মে বাধা থাকলে কেটে যাবে, কর্মে উন্নত হবে। বা আপনার যে কোনো বাধা আছে, কর্মজাতীয় যে কোনো বাধা আছে, সংসারে অভাব অনটন জিনিসটা আস্তে আস্তে সংকোচন হয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে এসে আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।